আর্জেন্টিনার ভক্তরা লাফালাফি করে অনেক কোপা আমেরিকা নিয়ে। আর্জেন্টিনার থেকে ব্রাজিলের কোপা আমেরিকা দশটি কম কেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন, সবচেয়ে বেশি বিশ্বকাপ ফাইনাল ম্যাচ খেলেছে, কখনো বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বিদায় নেয়নি সেলেসাওরা। পেলে, রোনালদো, রোনালদিনহো, কাকার হলুদ জার্সির দল, সবকিছুর নাম কিন্তু একটাই, ব্রাজিল ফুটবল দল। অথচ কেন কোপা আমেরিকায় এত পিছিয়ে সেলেসাওরা? গত নয় আসরে সব দল মিলিয়ে যত ট্রফি জিতেছে, ব্রাজিল একাই তাদের চেয়ে বেশি কোপা আমেরিকা জিতেছে। তবুও আর্জেন্টিনা উরুগুয়ের থেকে কম শিরোপা কেন ব্রাজিলের? এই প্রশ্নগুলো আসে কোপা আমেরিকার আগেই। মূলত উনিশশো উনসত্তর সালের আগে কোপা আমেরিকা খেলা পছন্দই করতেন না সেলেসাওরা, বিশ্বকাপই তাদের মূল ট্রফি ছিল। উনিশশো উনসত্তর সালের আগে ব্রাজিল দশটি কোপা আমেরিকায় অংশগ্রহণ করেননি। ঠিক সেই সময় ব্রাজিল তিনটি বিশ্বকাপ জিতেছিল, আর তখনই আর্জেন্টিনা এবং উরুগুয়ে দুই দলই তাদের কোপার সংখ্যা বাড়িয়েছিল। উনিশশো উনসত্তর সালের আগে উনিশশো উনষাট সালে শুধু একবার কোপা আমেরিকা খেলেছিলেন সেলেসাওরা। ব্রাজিল দশ আসর কোপা আমেরিকা খেললে অবশ্য ট্রফির সংখ্যা বাড়ত, আর অপরদিকে অন্যদের সংখ্যা কমত। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়নি। তবে উনিশশো চুয়াত্তর সালের পরে কোপা আমেরিকা শুরু হয়, ঠিক তখনই কিছুটা গুরুত্ব দেয় ব্রাজিল, আর তার ফলও পায় তারা। দীর্ঘ বিরতির পরে উরুগুয়ের সাথে যৌথভাবে সর্বোচ্চ পাঁচবার শিরোপা দখল করে নেয় সেলেসাওরা। পরপর তিনটি কোপা আমেরিকা জিতে শতাব্দীর সেরা দল হয়েছিল ব্রাজিল। এছাড়া গত দশ আসরের মধ্যে পাঁচটি কোপা আমেরিকায় গিয়েছে ব্রাজিলের ঘরে, আর সেই শতাব্দীতে একবারই কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার পনেরো বার জেতা এবং উরুগুয়ের কোপা আমেরিকা জেতার কারণ ছিল ব্রাজিলের অনুপস্থিতি। যখন থেকে ব্রাজিল কোপা আমেরিকায় যোগদান করতে শুরু করেছে তখন থেকে ভাগ্য পাল্টে গেছে ফলাফল। আশা করি বুঝতে পেরেছেন সবাই কেন ব্রাজিলের কোপা আমেরিকা এত কম। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।